আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি ফজলুল হক হাতেমী Jannater dike চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মুবারকবাদ। আজ আপনাদের সামনে হাজির হয়েছি দোয়ায়ে মাসুরা নিয়ে। আমরা নামাজের মধ্যে দোয়া মাসুরা পড়ি, তো দোয়া মাসুরা আমাদের অনেকেরই মুখস্থ আছে। আমরা এখন দোয়ায়ে মাসুরা মস্ক করব। মস্ক করার মাধ্যমে আমাদের দোয়ায়ে মাসুরা আমরা বিশুদ্ধ করে নেব, সুন্দর করে নেব। আর যাদের মুখস্থ নেই, আমরা এই ভিডিওর স্ক্রিনের মধ্যে দোয়ায়ে মাসুরার বাংলা উচ্চারণ দেওয়া থাকবে, এখান থেকে আমরা মুখস্থ করে নেব। দোয়ায়ে মাসুরাটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আমি আবারও দোয়ায়ে মাসুরা বলছি, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। সুপ্রিয় দর্শক, আমরা যখন নামাজ পড়ি, আমরা চার রাকাত বিশিষ্ট নামাজ অথবা তিন রাকাত বিশিষ্ট নামাজের মধ্যে দ্বিতীয় বৈঠকে আমরা প্রথমে তাশাহুদ পড়ব, এরপরে দুরুদে ইব্রাহিম পড়ব, এরপর সালাম ফিরানোর পূর্বে আমরা এই দোয়ায়ে মাসুরাটিকে পড়ে নিব। এই বুখারী শরীফের সাতশত পঁচানব্বই নাম্বার হাদিসের মধ্যে আসছে, হাদিসটি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আবু বকর, তুমি যখন নামাজ পড়বে, নামাজ পড়ার শেষে যখন সালাম ফিরাবে, সালাম ফিরানোর পূর্বে তুমি এই দোয়ায়ে মাসুরাটি পড়বে। তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শোনার পর নামাজের শেষে সালাম ফিরানোর পূর্ব মুহূর্তে এই দোয়া মাসুরা পড়েছেন। সহিহ বুখারী শরীফের এই হাদিস দ্বারা সুস্পষ্টভাবে প্রমাণিত হয়েছে যে দোয়ায়ে মাসুরা এটা বিশুদ্ধ হাদিসের দ্বারা প্রমাণিত এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পড়তে বলেছেন এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটাকে পড়েছেন। আমরাও যখন নামাজ পড়ব, তিন অথবা চার রাকাত বিশিষ্ট নামাজে আমরা দুরূদ শরীফের পর দোয়ায়ে মাসুরা পড়ে এরপর সালাম ফিরাবো। আর যখন দু রাকাত বিশিষ্ট নামাজ পড়ব, তখন দু রাকাত নামাজ শেষ করে যখন বৈঠকে বসবো, তখন সর্বপ্রথম তাশাহুদ পড়ব, এরপর দুরুদ ইব্রাহিম পড়ব, এরপর আমরা দোয়ায়ে মাসুরা পড়ে ডানে এবং বামে সালাম ফিরিয়ে দিব। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই দোয়ায়ে মাসুরা শিকার এবং বিশুদ্ধভাবে উচ্চারণ করে মুখস্থ করে নামাজের মধ্যে পড়ার তৌফিক দান করুন।